আমরা দেখতে পাচ্ছি জনাব নাহিদ ইসলামকে শোকজ দেওয়া হয়, কিন্তু তারেক রহমান গতকাল যখন সরাসরি এই ধরনের প্রতিশ্রুতি দিয়ে বেড়াচ্ছেন, আমরা মনে করি নির্বাচন কমিশন শাপলাকলি প্রতীকে এখানে আপনাদের প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে আমাদের। তো আমাদের দুইটা বিষয়, একটা হলো আমাদের ঢাকা ৮ আসনে দুইটা এজেন্ডা নিয়ে আমরা কাজ করব। সেটা হলো শহীদ ওসমান হাদি ভাইয়ের যে হত্যাকাণ্ড হয়েছে সেটার বিচার প্রক্রিয়া এখনো শেষ হয়নি। আমি আজকে শুরুতেই সরকার এবং তার যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ রয়েছেন তাদের কাছে আবেদন জানাবো যে শহীদ ওসমান হাদি ভাইয়ের যে হত্যাকাণ্ড দ্রুত বিচার প্রক্রিয়া শুরু করুন এবং সাথে সাথে আমাদের নির্বাচনী যে এজেন্ডা আছে এবং পরবর্তীতে যে এজেন্ডাগুলো সেগুলোর মধ্যে শহীদ ওসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়াটা নিয়ে আমাদের এজেন্ডা চলমান থাকবে। ২ নম্বর বিষয় হলো আমরা শহীদ ওসমান হাদি ভাইয়ের যেমন হত্যাকাণ্ডের বিচার চাচ্ছি, তেমনিভাবে উনি একটি কথা বলেছিলেন যে ইনসাফে ঢাকা ৮ উনি গড়তে চান।
এই বড় ভাই যমুনা ভাই,
আমাদের নির্বাচনী জায়গায় আমরা চাঁদাবাজি, সন্ত্রাস, দখলদারিত্বের বিরুদ্ধে ইনসাফের একটি বাংলাদেশ গড়তে চাই এবং এই প্রতিশ্রুতি নিয়ে কাজ করতে চাই, যাতে আমাদের মধ্য থেকে শহীদ ওসমান হাদি ভাইয়ের মতন আর কোনো ব্যক্তিকে, যারা বাংলাদেশের পক্ষের লোক, আধিপত্যবাদ বিরোধী লোক, এমন কোনো মানুষকে আমাদের মধ্য থেকে হারিয়ে যেতে না হয়।
ওনার লাইটের শাটারটা অফ করে দেন না, বাম পাশেরটা ভাই, বাম পাশের শাটারটা
আর আমরা ইনশাল্লাহ কালকে থেকে শহীদ ওসমান হাদি ভাইয়ের কবর জিয়ারতের মাধ্যমে আমাদের নির্বাচনী প্রচারণা শুরু করব। তবে আমরা এটা আগেও বলেছিলাম, আমরা কোনো পেশি শক্তি এবং টাকা নির্ভর যে রাজনীতি রয়েছে এবং যারা চাঁদাবাজি থেকে টাকা তুলে জনগণের মধ্যে টাকা বিলিয়ে পেশি শক্তির রাজনীতির মহড়া দিতে আমরা সেই ধরনের কোনো রাজনীতি করতে চাই না। আমরা মনে করি গণ অভ্যুত্থানের পরে সুন্দর একটি প্রক্রিয়ার দিকে বাংলাদেশ যাচ্ছে, সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা আমাদের নির্বাচনে অংশগ্রহণ করব।
আমার কাজ আমাকে করে উনি ক্যামেরাম্যান আমার।
এবং আজকে এখানে যিনি রিটার্নিং কর্মকর্তা রয়েছেন ওনার কাছে আমি একটি প্রশ্ন তুলেছিলাম, আপনি জানেন যে ঢাকা ১৭ এখানে, এবং উনি প্রশ্ন তুলেছিলেন যে আপনাদের কিছু বলার আছে কিনা।
আপনি লাইটের শাটারটা অফ চাপাই দেন, ডান পাশে, ডান পাশে।
তখন আমি বলেছিলাম, আপনারা দেখেছেন এটা দেখা গেছে অনেকগুলা মিডিয়া কিন্তু প্রচার করবেন না আপনারা, এটা আমরা জানি, কারণ মিডিয়াগুলো অলরেডি অনেক জায়গায় অনেক দল দখল দেওয়ার চেষ্টা করেছে। জনাব তারেক রহমান ৩ মাস আগে কড়াইল বস্তিতে আগুন লেগেছিল। জনাব তারেক রহমান গতকাল সেখানে গিয়ে বলেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন যে ফ্ল্যাট নির্মাণ করে দিবেন। এটা নির্বাচনী যে আইন রয়েছে এবং নির্বাচনী যে বিধান রয়েছে সেটা সরাসরি লঙ্ঘন। আমরা দেখতে পাচ্ছি জনাব নাহিদ ইসলামকে শোকজ দেওয়া হয়, কিন্তু তারেক রহমান গতকাল যখন সরাসরি এই ধরনের প্রতিশ্রুতি দিয়ে বেড়াচ্ছেন, আমরা মনে করি নির্বাচন কমিশন এখানে নিশ্চুপ থেকেছেন এবং প্রশাসন একদিকে হেলে যাচ্ছেন। এখানে বৈষম্যমূলক নীতি হচ্ছে, অর্থাৎ তারেক রহমানের বেলায় এক নীতি আর অন্যান্য প্রার্থীদের বেলায় এক নীতি। এবং আমাকেও শোকজ করা হয়েছে গণভোটের পক্ষে হ্যাঁ ক্যাম্পেইন করার জন্য। আমি যখন একটি ব্যানার লাগিয়েছি তারা সেটা অনুযায়ী আমাকে শোকজ করেছিল এবং সেই ব্যানারে কোনো প্রতীক ছিল না এবং সেই ব্যানারটা সিটি কর্পোরেশনের লোক, বিএনপির লোক, ম্যাজিস্ট্রেট একসাথে গিয়ে সেটা তুলেছে।
আমাদের প্রশ্ন, প্রশাসন এবং বিএনপি একসাথে কি এখানে কাজ করবে? যদি করে থাকে তাহলে ঢাকা ৮-এ সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা বিধানটা করবে কে? যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বলতে পারেন। সিদ্ধান্ত আমাদের ব্যক্তিগত সিদ্ধান্ত, আর দলীয় সিদ্ধান্ত আমরা জানাবো প্রেস ব্রিফিং করে।
হ্যাঁ হ্যাঁ, ফিল ফিল।
হয়তোবা এটারও সম্ভাবনা আছে যে দলও আমাদের শহীদ ওসমান হাদি ভাইয়ের কবর জিয়ারতের মাধ্যমে শুরু করতে পারে। যেহেতু বিভিন্ন জন বিভিন্ন জায়গায় শুরু করছেন, জামায়াত এক জায়গায় শুরু করছেন, বিএনপি এক জায়গায় শুরু করছেন। এবং আমরা বরাবর বলে আসছি বিএনপির যে ধরনের নীতি এবং কর্মকাণ্ড নিয়েছে, অর্থাৎ আপনি প্রথমে জনগণের পকেটের টাকা যে কেটে নিয়েছে ঋণ খেলাপি, আপনি তাকে বৈধতা দিয়ে দিচ্ছেন। এবং ইসি সানাউল্লাহ বলেছেন যে আমরা অনেক মন ভরা কষ্ট নিয়ে তাদেরকে হলো অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছি। অর্থাৎ এর মাধ্যমে আপনি কি বোঝাচ্ছেন যে যারা ঋণ খেলাপি আপনি তাদেরকে দিচ্ছেন, বাংলাদেশে আপনি ঋণ খেলাপিদের জায়েজ করে দিলেন। এবং আপনার পকেটের টাকা যেতে কেটে নিবে, ব্যাংকের থেকে যে চুরি করবে, বাটপারি করবে, চিটারি করবে, আপনি তাকে নির্বাচনে বৈধতা দেওয়ার মাধ্যমে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনী পরিবেশ আপনি অনিশ্চিত করে দিয়েছেন।
যাবো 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 একটু পরে।
এক নম্বর। দুই নম্বর, আপনারা দেখেছেন নির্বাচন কমিশনের সামনে ছাত্রদল গুন্ডামি করেছে। গুন্ডামি করে তাদের যে প্রার্থী যারা দ্বৈত নাগরিক তাদেরকে হলো তারা প্রতীক নিয়ে চলে এসেছে।
এই চলো।
আপনারা এটা পুরো বাংলাদেশ এটা দেখেছে।